হাসপাতালে আছেন সহকর্মী মৌসুমী ইসলাম, যাব তার কাছে। মৌসুমী।
ইমদাদ, শীতের যে তীব্রতা সেটি কিন্তু ঘন কুয়াশার কারণেই হচ্ছে। রাজধানীতে গত কয়েকদিন ধরেই শীতের তীব্রতা রয়েছে, সেটাতে কনকনে ঠান্ডা রয়েছে, সেটি আসলে ঘন কুয়াশার কারণে সূর্যের দেখা মিলছে না বলেই এমনটি হচ্ছে বলে আবহাওয়া অফিস আমাদেরকে জানিয়েছে। এবং আজকের দিনের কথা যদি বলি, আজকে সকাল থেকেই কিন্তু ঘন কুয়াশায় ঢাকা ছিল। বারোটা থেকে বারোটার পর কিছু আগে, মানে এগারোটা থেকে বারোটার মধ্যে কিন্তু সূর্যের দেখা মিলেছে। এখন কিন্তু আবার সূর্য মিলিয়ে গেছে। তো এরকম অবস্থাই চলছে। আবহাওয়া অফিস যেটি বলছে যে এই যে ঘন কুয়াশার কারণে এই যে শীতের তীব্রতা সেটি থাকবে এবং আঠারো তারিখের পরে শৈত্যপ্রবাহ শুরু হতে পারে রাজধানী সহ সারা দেশে এবং ডিসেম্বরের আরেকটি শৈত্যপ্রবাহ আর আশঙ্কা করছে এই আবহাওয়া অফিস। আমি এই মুহূর্তে শিশু হাসপাতালে আছি। এই শিশু হাসপাতালে কিন্তু এই শীতজনিত কারণে গত কয়েকদিন ধরে এখানে যারা চিকিৎসক আছে তাদের সাথে কথা বলেছি, তারা যেটি বলছেন যে গত আট দিন আট দশ দিন ধরে, অর্থাৎ গত এক সপ্তাহ ধরে কিন্তু এই রোগীদের চাপ বেড়েছে। আগে যেখানে বহির্বিভাগে একশো থেকে দেড়শো রোগী আসতো প্রতিদিন, সেখানে আজকে তিনশো থেকে সাড়ে তিনশো রোগীর কথা বলছেন তারা আজকে এসেছে। এবং গত কয়েক সপ্তাহ ধরেই কিন্তু তিনশো থেকে সাড়ে তিনশো রোগী, অর্থাৎ গড়ে দুইশো রোগী কিন্তু বেশি এই এই শীতজনিত কারণে এই রোগীর চাপ বেড়েছে। এবং যারা এসেছেন বহির্বিভাগে তাদের সাথে কথা বলেছি, তারা যেটি বলছেন যে অধিকাংশ রোগী কিন্তু আসলে শীতজনিত কারণে, যেমন জ্বর, ঠান্ডা, কাশি এবং ডায়রিয়া সহ এরকম শীতজনিত নানা রোগ নিয়ে কিন্তু এই শিশুরা হাসপাতালে আসছে। এবং চিকিৎসকরা যে পরামর্শটি দিয়েছেন, যেহেতু করোনার করোনা মহামারী চলছে, সেই মহামারীতে এই যে শীতজনিত ভাইরাসজনিত যে রোগগুলি সেগুলো থেকে যেভাবে হোক শিশুকে যেন রক্ষা করা হয় সেজন্য অভিভাবকদেরকে আরও সতর্কতা অবলম্বন করার কথা বলেছেন, গরম কাপড় পরিয়ে রাখার কথা বলছেন, বলছেন যে গরম খাবার খাওয়ার কথা এবং বাইরের খাবার যেন শিশুরা কোনোভাবেই না খায় সেই কথাটিও কিন্তু বলছেন চিকিৎসকরা। তারা বলছেন যে আগে যেখানে করোনার মধ্যে রোগীর চাপ খুবই কম ছিল, সেখানে শীতজনিত কারণে কিন্তু এই রোগীদের চাপ কিন্তু প্রতিদিনই বাড়ছে। এবং যেটি বলছিলাম যে শৈত্যপ্রবাহ আগামী সপ্তাহ থেকে শুরু হবে, সে ব্যাপারেও কিন্তু চিকিৎসকরা বলছেন যে শীতের তীব্রতা যত বাড়বে শিশুদেরকে যেন আরো সতর্কভাবে রাখা হয়, পরিবারের পক্ষ থেকে পরিবারের প্রত্যেক সদস্য যেন শিশুদেরকে এবং বয়স্কদেরকে, অন্তত শিশু এবং বয়স্কদেরকে এই করোনা এবং এই শীতজনিত যে অসুখ আছে সেগুলো থেকে যেন বাঁচতে পারে সেজন্য বাড়তি সতর্কতা অবলম্বনের কথা কিন্তু এই শিশু হাসপাতালের চিকিৎসকরা বলছেন। তো সব মিলিয়ে ঢাকা শিশু হাসপাতাল থেকে এই ছিল আমার কাছে সবশেষ।
রাজধানীর আগারগাঁওয়ের শিশু হাসপাতাল থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী মৌসুমী ইসলাম। সময়।